আমি না মনে করি কি আমি ব্র্যান্ডের পিছে দৌড়াবো না, আমার পিছে ব্র্যান্ড দৌড়াবে। এখন বলতে পারেন যে আপু এই কথা কেন বললেন, ব্র্যান্ড আপনার পিছে দৌড়াবে কেন? কারণ আমি নিজেকে ওইভাবেই তৈরি করছি যাতে ব্র্যান্ড আমার পিছে দৌড়ায়, আমি ব্র্যান্ডের পিছে দৌড়াবো না। আমি মাহির মিম, মাহিরাস মেকওভারের ওনার। তো আমাদের এটা আসলে খুবই লং জার্নি, এটা এখন থেকে না। প্রথমেই বলে দিচ্ছি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বলছি যে বাংলাদেশের মধ্যে আমরাই এত কমে ফুল বিউটিফিকেশন কোর্স করাচ্ছি, আমাদের মতো কম কোথাও কোনো জায়গায় নিচ্ছে না, এতটুকু আমরা বলতে পারি। ইভেন আমাদেরটা অনেকেই কপি করে এখন তারা নতুন প্রতিষ্ঠান দিচ্ছে বা ট্রেনিং সেন্টার খুলছে। ভালো লাগছে, খারাপ লাগছে না বিষয়টা।
এবং এই যে এ- একসঙ্গে অনেকগুলো আসলে স্টুডেন্ট এবং তাদের স্যাটিসফ্যাকশনের জায়গাটা আসলে তৈরি করে দেয়া, এবং আহ, সবাই বলছিল যে আপনি ট্রেনার হিসাবে আপনি অসম্ভব ভালো একজন, এই যে একটা সুনাম অর্জন করাটা, সেই ব্যাপারটা একটু যদি একটু বলেন।
আচ্ছা, এই জায়গাটা আসলে ধরে রাখা এতটাও সহজ না যতটা আমরা সহজ মনে করি। দেখেন, দশটা মানুষের চিন্তা ভাবনা দশ রকম, তো এই দশটা মানুষকে মেনটেন করে আমরা কিন্তু গ্রুপিং ক্লাস করাচ্ছি এক মাসের। তো এই ক্লাসগুলো কিন্তু মানে এতটাও সহজ না, এক একজনের স্টুডেন্টের মেন্টালিটি এক এক রকম, কিন্তু এদেরকে সবাইকে একত্রিত করে তাদের মাঝে বন্ডিং রেডি করে খুব ভালোভাবে আমরা কোর্সগুলো করিয়ে থাকি হাতে ধরে, এবং তাদের মাঝেও একটা বন্ডিং ভালো হয়ে যায় যে এতগুলো মানুষ। ইভেন এমনও হয় আমার মেয়েগুলো কান্না করতে করতে যায় যে আপু ক্লাস এত জলদি শেষ হয়ে গেল। আমরা এইভাবে রেডি করি আমাদের গ্রুপটাকে, আমাদের স্টুডেন্টদেরকে
এবং আহ, আমি একটু কাজের ব্যাপারটা একটু জানতে চাই, যেহেতু আপনি অনেক কাজের সঙ্গে আসলে যুক্ত থাকেন এবং সেইটাকে আহ, মানে ব্যস্ততা শেষ করে এই যে আহ, এদেরকে ট্রেন করা এবং এই ব্যাপারটা, এবং আপনি অনেক ব্র্যান্ডের সঙ্গে আমরা দেখেছি যে প্রমোশনাল কাজগুলো করে থাকেন, সেটা একটু।
করে থাকি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমাদের প্রতিষ্ঠানে কিন্তু আমরা অনেকেই হচ্ছে গিয়ে নিয়ে আসি। মাহিরাস মেকওভারে মাহিরাস মেকওভারে এই পর্যন্ত লিওনা আপু আসছে, সবাই চিনেন লিওনা আপুকে। তারপর হচ্ছে মেকেট বাই ফারজানা আপু আসছে। আলহামদুলিল্লাহ অনেকের সাথে আমাদের প্রতিষ্ঠানের মানুষদের সাথে কাজ করা হয়েছে ব্র্যান্ডের নিয়ে। তবে আলহামদুলিল্লাহ বলতে হচ্ছে গিয়ে অনেক জায়গা থেকে যেহেতু আমরা ব্র্যান্ড নিয়ে কাজ করেছি, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন রকম হচ্ছে গিয়ে তাদের কাজগুলো প্রেজেন্ট করা, তো তারপর আলহামদুলিল্লাহ। তবে আমি কি ভাইয়া, আমি ব্র্যান্ডের সাথে কাজ করলেও আমি না মনে করি কি আমি ব্র্যান্ডের পিছে দৌড়াবো না, আমার পিছে ব্র্যান্ড দৌড়াবে। এখন বলতে পারেন যে আপু এই কথা কেন বললেন, ব্র্যান্ড আপনার পিছে দৌড়াবে কেন? কারণ আমি নিজেকে ওইভাবেই তৈরি করছি যাতে ব্র্যান্ড আমার পিছে দৌড়ায়, আমি ব্র্যান্ডের পিছে দৌড়াবো না।
মিম আপু, নারীরা এগিয়ে যাচ্ছে, পাশাপাশি অনেক পিছিয়ে পড়া নারীদেরকেও আপনারা এগিয়ে নিচ্ছেন। এই যে আপনারা যারা আ এটার আসলে লিড দিচ্ছেন।
আচ্ছা, আমার কাজের ক্ষেত্রে এটার জন্য আমাদের অনেকে আমাদের যে এক মাসের কোর্সের ফিটা যে নিয়ে থাকি, এটা একদমই নামমাত্র মূল্য। এই জন্য আমার কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে অনেক কিছু মুখামুখি হয়েছে। অনেকেই বলেছে, এই তোমার জন্য আমার ব্যবসা নষ্ট হয়ে যাচ্ছে, কি শুরু করছো তুমি? তো আমি তাদের উদ্দেশ্যে বলবো যে দেখেন, সবার ব্যবসার পলিসি কিন্তু এক না। আমি চিন্তা করছি আমার মেয়েগুলি আগে বাড়ুক। যেটা আপনারা একটা স্টুডেন্ট থেকে নেন দেড় লাখ দুই লাখ, আমি না হয় একটা গ্রুপিং করে নিলাম দেড় লাখ দুই লাখ, সমস্যা কি? যেখানে আমি আপনারা শেখান একজনকে, আমি শিখাবো দশজনকে নিয়ে, তো এটা আরও ভালো না? ইভেন আমার এমন এমন মেয়েরা এই গ্রুপের মধ্যে আসবে যাদের টাকার দিক থেকে সমস্যা, যারা ভালো কিছু শিখতে পারছে না কোটি কোটি টাকা ফেলে, কিন্তু আমরা অল্প টাকার মধ্যে হচ্ছে গিয়ে আমাদের মেয়েদেরকে ভালো কাজ দিচ্ছি। এই জন্য হয়তো অনেক প্রতিষ্ঠান আমার উপর রাগ।